চুলা একটা হাঁড়ি দিয়েছি, পরিমাপ মতো পানি দিয়েছি, 6টা ডিম দিয়ে দিলাম, সামান্য একটু লবণ আর একটু রান্নার তেল দিয়ে দিলাম। লবণ আর রান্নার তেল দিয়ে দিলে ডিমগুলো কিন্তু সিদ্ধ হওয়ার পরে ডিমের খোসা ছাড়াতে কোনো প্রকার সমস্যা হয় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে রেসিপিতে আছে ডিম আলুর একটি মজাদার রেসিপি। ডিম আলুর রেসিপি তো আপনারা অনেক রকম করে খেয়েছেন, এভাবে একটু করে দেখেন, আমার বিশ্বাস ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ঠান্ডা করে ছিলে নিব। আর এই ফাঁকে আমি চুলায় দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো রান্নার সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম তেলের ভিতরে। এখন ডিমগুলো এক এক করে আমি ভেজে নেব। হলুদ আর লবণটা যদি তেলের ভিতরে দেন তাহলে কিন্তু ডিমগুলা ছিটে গায়ে আসে না, সুন্দরভাবে ভাজা হয়ে যায়। ডিমগুলো কিন্তু আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দুই পাশটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলো কিন্তু এক এক করে তুলে নিচ্ছি। এখন এই তেলের ভিতরে আরও একটু এক চিমটি মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন কিছু আলু ভেজে নিব। আলুগুলাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি এভাবে। এখন আলুগুলা কিন্তু আমি হলুদ লবণ মাখাই নাই, যেহেতু তেলের ভিতরে লবণ আছে আর একটু হলুদ দিয়ে দিলাম। এখন এভাবে আলুগুলাকেও একটু লাল লাল করে ভেজে নিব। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমি আশা করব আমার পাশে থাকবেন। আমার পাশে থাকতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে, তাতে করে আমি যখনই ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন বন্ধুরা, আমার পেজটি ফলো করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। যারা এখনও ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দেন, আপনার একটা লাইক আমার অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তো আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিলাম। আর এই তেলের ভিতরে আমি আরও 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে 3টা সাদা এলাচ, হাফ টি স্পুন আস্ত জিরা, 2 টুকরা দারচিনি আর একটা তেজপাতাকে 2 টুকরা করে দিয়েছি। ফোড়নে এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। 2টা পেঁয়াজ কুচি করা ছিল, সেটাকে আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কাঁচা গন্ধ দূর করে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাটা মশলা অ্যাড করছি। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা আর 1 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। আদা রসুন বাটাটাকে দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করা পর্যন্ত আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু ডিম ভাজার সময় লবণ দেওয়া হয়েছে, এই জন্য লবণটা অল্প দিয়ে পরবর্তীতে লবণটা একটু চেক করলেই হয়ে যাবে। লবণটা দিয়ে আবারও ভালো করে ভেজে নিলাম। এখন সামান্য একটু পানি অ্যাড করব। তো পানিটা দেখাতে আমার একটু ভুল হয়ে গিয়েছে, সামান্য একটু পানি দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। তো পানিটা আমি এই জন্যই দিলাম, গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায়। গুঁড়ো মশলা দিয়ে দিব এখন। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন গুঁড়ো মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিব। এখানে আমি 1 স্পুন দিলাম, হাফ টি স্পুন দিলাম হলুদ গুঁড়ো, 1 স্পুন দিলাম জিরার গুঁড়ো আর 1 স্পুন দিলাম লাল ঝালের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। একদম তেল ওঠা পর্যন্ত কষাতে হবে, মিনিট দিয়ে কষালেই হয়ে যাবে। এই পর্যায়ে আমার কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো প্রথমে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে নেড়েচেড়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তরকারির স্বাদটা কিন্তু কষানোর ভিতরেই আছে, তো যত ভালো করে কষাবেন তত ভালো স্বাদটা পাওয়া যাবে। আমি আলুটা ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি সামান্য একটু পানি দিয়ে আরও একটু করে কষিয়ে নিব, তাতে করে আলুর ভিতরে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে প্রবেশ করবে। একদম অল্প একটু পানি দিয়েছি, দেখেই বুঝতে পারছেন। জাস্ট 2 মিনিট এভাবে রেখে আমি নেড়েচেড়ে ডিমটা দিয়ে দিব।
আমি আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু একটু ভিন্ন ধরনের করে রান্না করেছি, শেষ পর্যন্ত কিন্তু আপনাকে দেখতে হবে, না হলে বুঝতে পারবেন না। এরপরও কিন্তু অনেক কাজ আছে, ডিম দিলেই কিন্তু হয়ে যাবে না। ডিমগুলো দিয়ে আমি ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো আপনারা যদি এই পর্যায়ে ভিডিওটা বন্ধ করে দেন আর এই রান্নাটা করতে যান, তাহলে কিন্তু আমার মতো স্বাদ যে রান্নাটা স্বাদ আছে সেই স্বাদটা কিন্তু পাবেন না। অতএব রান্নাটা ধৈর্য ধরে একটু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে আমার ক্ষতি হয়ে যাবে। তো একটু ধৈর্য ধরার অনুরোধ থাকলো। ডিমটা ভালো করে কষিয়ে নিয়ে এখন এখানে আমি বড় মগের এক মগ, এখানে হাফ লিটার হবে, নারকেলের দুধটা দিয়ে দিলাম। নিচের অংশটা একটু সেডিমেন্ট ছিল, ওটা আমি আর দিলাম না। তো নারকেল কুড়ে নিয়ে গরম পানি দিয়ে চটকে আমি দুধটা বের করে নিয়েছি। তো নারকেল যদি হাতের কাছে না থাকে, সুপার শপে কিন্তু রেডিমেড নারকেলের দুধ পাওয়া যায়, তো সেটা দিয়েও রান্না করতে পারেন। যদি আপনার কাছে নারকেল থাকে তাহলে এই সদ্য নারকেলটাই কুড়ে আপনি দুধ বের করে রান্না করবেন, তাতে কিন্তু স্বাদটা একদম পারফেক্ট পাবেন। আর নারকেলের দুধ দিয়ে কিন্তু ঘন ঘন নেড়ে দিতে হবে, তা না হলে বলক উঠে পড়ে যেতে পারে। তো আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ পরে এসে নেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। আর খুবই খেয়াল করতে হবে, নারকেলের দুধ কিন্তু উতলে পড়ে যায়, তো এই যে মাঝে মাঝে কিন্তু নাড়তে হবে। আর এটা কিন্তু একদম তেল তুলে নামাতে হবে, ঝোল ঝোল রাখলে কিন্তু আপনি কোনো প্রকার টেস্ট পাবেন না। এ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, এটা আমি আমার বাসায় করে রাখি, সেই গরম মশলার গুঁড়োটা দিলাম। সম্পূর্ণ গুঁড়া গরম মশলার উপকরণগুলো দিয়ে আমি একটু টেলে নিয়ে তার সাথে জিরা তেজপাতা অ্যাড করে আমি গুঁড়োটা করে এয়ারটাইট বক্সে রেখে দিই। আমার যেখানে গরম মশলার গুঁড়া লাগে সেখানে দিয়ে দিই। তো ঢাকনা দিয়ে দিলাম, এবার আমি নামিয়ে নিব। তো মাশাআল্লাহ, এই যে আমার ডিম আলুর মজাদার রেসিপিটি কিন্তু হয়ে গিয়েছে। একবার করে দেখবেন, অনেক টেস্ট এই রেসিপিটা। তো আপনি খিচুড়ি দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে অথবা পোলাও দিয়ে যা দিয়ে করেন না কেন অনেক টেস্ট লাগে। আশা করব আজকের ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনার সুস্বাস্থ্য কামনা করছি। নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।